আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন বাগান বাড়িতে চলে আসলাম, কারণ কি বলবো আর বলার মতো কিছু নাই। আমি একটা কৃষক, একটা ছেলে মানুষ যা না পারে তার থেকে মনে করেন বেশি কাজ আমার করতে হয়, আমি করি, ঠিক আছে? হ্যাঁ, করতে এমন অবস্থা, কি আর বলবো দুঃখের কথা আপনাদের সাথে। বৃষ্টি হবে বৃষ্টি হবে বৃষ্টি হবে বইলে আমি মনে করেন মেশিন স্টার দিনে পানি দিই নেই। সকালেও মনে করেন অনেক রোদ ছিল, বৃষ্টি নাই। পরে আমি কি করুম যে ধান মনে করেন তাহলে নষ্ট হয়ে যাবে, এত টাকা খরচ করে ধান লাগায় জমিগুলো ফাইটা যাইতেছে, পানি না দিলে সমস্যা। বৃষ্টি হবে অপেক্ষায় রয়েছি, কিন্তু এমন অবস্থা বৃষ্টি হয় না। সকালে মনে করেন 10টা বাজে মেশিন স্টার দিছি, 5 লিটার তেল শেষ করে পানি দিছি। পানি দিয়ে মনে করেন 12টার দিকে মেশিন অফ কইরে আমি বাসায় গেছি। যাওয়ার পরেই মনে করেন 12:30টার দিকে এমন বৃষ্টি বলার বাইরে। তাহলে আবার মনে করেন কষ্টের কথা আর কি বলবো আপনাদের সাথে। মনে করেন 5 লিটার তেল আমার শেষ হয়ে গেল, বৃষ্টিও আসলো। বৃষ্টিটা যদি মনে করেন আগে আসতো তাহলে তো আমার এই তেলগুলো শেষ হতো না। মনে করেন না পারি বলতে না পারি সইতে, কিছু বলার নাই। 110 টাকা লিটার তেল, 5 লিটার তেল শেষ করলাম আমি। বৃষ্টিটা যদি আগে আসতো তাহলে তো আমার তেলগুলো শেষ হইতো না। আমি কি বলবো, এখন আবার জমি দেখার জন্য আসলাম ধান ক্ষেত। এই দেখেন আমার ধান ক্ষেত এখন পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। এই বৃষ্টিটা যদি সকালে আসতো আর কি বলবো। এখন ওইদিকে যাই, একটু ওই জমিটা দেখে আসি। আর সাথে সাথে মনে করেন দেখি বাবুল ভাই, আব্বাস ভাই ওইখানে উস্তা গেছে, ওই দিনকে বিষ দিছে, শেয়ার করছে আপনাদের সাথে। এখন দেখি ওইখানে জাংলা দিতেছে, আমাদের এদিকে বলে জাংলা, খুঁটা গাছছে, খুঁটা গাইরে এখন সুতা টানাই দিতেছে, ওইগুলো আর কি জাংলা উস্তা ধরবো। হ্যাঁ দেখেন কত পানি, এই পানিগুলো যদি থাকতো সকালে তাহলে কি আমার এই 5 লিটার তেল শেষ হইতো। এমন অবস্থা জানেন না, আমার কষ্টে বুকটা ফাইটেও যাইতেছে, না পারতেছি বলতে না পারতেছি সইতে। এখন তো বিকাল হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার মনে করেন। যদি এই দেখেন পানি, ধান খেতে পানি দেখছেন, পানি দেখে ভালো লাগে, শান্তি লাগে। কিন্তু পানিটা যদি আমার সকালে আসতো, 3 দিন ধরে দেখছি নেটের ভিতরে যে বৃষ্টি হবে, মনে করেন বৃষ্টি হবে, বৃহস্পতিবার দিন থেকে বৃষ্টি হবে, কিন্তু হয় নাই। সেই বৃষ্টি মনে করেন আজকে 12:30 বাজে হয়েছে, হয়েছে বেশি হয় না আর কি। তারপরে।